কানপুরে বৃষ্টিতে পঁয়ত্রিশ ওভারই শেষ প্রথম দিনের খেলা। ভারতের বিরুদ্ধে বাংলাদেশ একশো সাত রানে তিন উইকেট। কানপুরে বৃষ্টির জেরে প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ ওভার খেলা হলো। ভারতের বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের রান তিন উইকেটে একশো সাত। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। কানপুরে ভারত ও বাংলাদেশের দ্বিতীয় টেস্টে বৃষ্টির পূর্বাভাস ছিল। হাওয়া অফিস জানিয়েছিলেন প্রথম তিন দিন বৃষ্টি হতে পারে। প্রথম দিন অন্তত তেমনটাই দেখা গেল। বৃষ্টিতে খেলা শুরু হতে দেরি হলো, মাঝেও কয়েকবার খেলা বন্ধ হলো। পরিস্থিতি এমনটাই হলো যে পঁয়ত্রিশ ওভারের পর আর খেলাই হলো না। প্রথম দিন খেলা শেষ হওয়ার সময় প্রথম ইনিংসে বাংলাদেশের রান তিন উইকেটে একশো সাত। আকাশে মেঘ থাকায় এই টেস্টেও তিন পেসার খেলিয়েছে টিম ইন্ডিয়া। টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। বাংলাদেশ সাবধানে শুরু করে। দুই ওপেনার বেশ ধীর গতিতেই খেলছিলেন। সাদমান ইসলাম কয়েকটি শট খেললেও জাকির হাসান রান করতে পারছিলেন না। কিছু বলে সমস্যা হলেও জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজকে সামলান বাংলাদেশের দুই ওপেনার। তৃতীয় পেসার হিসাবে বল করতে নেমে প্রথম ওভারই বাংলাদেশকে ধাক্কা দেন বাংলার আকাশদীপ। তার বলে গালি অঞ্চলে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের রাস্তায় ফিরে যান জাকির হোসেন। প্রথম টেস্টের মতো এই টেস্টেও ভালো ক্যাচ ধরেন যশস্বী জয়সওয়াল। সামনের দিকে ঝাঁপিয়ে বল তালুবন্দি করেন তিনি। তার আগে পর্যন্ত জাকির কোনো রকম খাতাই খুলতে পারেনি। চব্বিশ বল খেলে শূন্য রানে যশস্বী জয়সওয়ালের অসাধারণ ক্যাচে প্যাভিলিয়নে ফেরেন। তৃতীয় আম্পায়ার তাকে আউট দেন। অপর ওপেনার সাদমানকেও আউট করেন আকাশদীপ। তার বল সাদমানের প্যাডে লাগলে এলবিডব্লিউ এর আবেদন করতে ভারতীয় ক্রিকেটারদের সাড়া দেননি আম্পায়ার। আকাশদীপের জোড়াজুড়িতে রিভিউ নেন রোহিত শর্মা। ডিআরএসে দেখা যায় সাদমান আউট। চব্বিশ রান করে তিনিও প্যাভিলিয়নের রাস্তা দেখেন। মধ্যাহ্নভোজের বিরতির আগে বৃষ্টি শুরু হওয়ায় খেলা বন্ধ হয়ে যায়। বিরতি নির্ধারিত সময়ের আগে নিয়ে নেন দুই আম্পায়ার। বৃষ্টি থামলে দ্বিতীয়বার খেলা শুরু হলে মমিনুল হক ও নাজমুল হোসেন শান্ত জুটি গড়ার চেষ্টা করেন এবং এই ম্যাচেও যথেষ্ট ভালো খেলছিলেন শান্ত, কিন্তু শান্তকে একত্রিশ রানের মাথায় আউট করেন রবি আশ্বিন। তারপরে আবার বৃষ্টি শুরু হয়, গোটা মাঠ ঢেকে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ খেলা আবার বন্ধ থাকে। তারপর আম্পায়াররা সিদ্ধান্ত নেন এ ম্যাচ আর শুরু করা সম্ভব নয় আজকের দিনের জন্য। দিনের শেষে মমিনুল চল্লিশ এবং রহিম ছ রানে ব্যাট করছেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।